আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমাদের উত্তরাঞ্চলের গ্রামের দিকে সোনালি মুরগি কিভাবে রান্না করা হয়। এটা সাধারণত গ্রামের দিকে রান্না করে এইভাবে মাটির চুলোয়, অনেক বেশি স্বাদ হয়। আপনারা এটা গ্যাসেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার খালা এসেছে গ্রামের বাড়ি থেকে, তো উনি গ্রামে যেভাবে রান্না করেন সেভাবে রান্না করে দেখাবেন আজকে। তো তার জন্য আমরা একটু সোনালি মুরগি নিয়েছি পরিষ্কার করে একদম। এখানে লবণ দিয়েছি, হলুদ গুঁড়া দিয়েছি পরিমাণ মতো। বাটা মশলার মধ্যে দেওয়া হয়েছে গরম মশলা বাটা, আদা বাটা, আর এটাতে আমরা দিয়েছি আমাদের পরিমাণ মতো স্বাদ অনুযায়ী মরিচ গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ মতো বা যেরকম খান মরিচ কম বেশি করে নিতে পারেন। আমরা এখানে 1 চা চামচের মতো মরিচ গুঁড়া দিয়েছি। এটা দেওয়ার পর আমরা এখানে অ্যাড করেছি পেঁয়াজ কুচি আর গোটা রসুন। আমাদের সাধারণত গোটা রসুনটা খেতে ভালো লাগে এবং এটার একটা সুন্দর ফ্লেভার ছাড়ে, এজন্য আমরা এটাতে গোটা রসুনই ব্যবহার করি। তারপরে এখানে আমরা দিয়েছি সরিষার তেল। আমরা সাধারণত সরিষার তেলটাই বেশি রান্নায় ব্যবহার করি। উত্তরাঞ্চলের মানুষ সাধারণত এদিকে সরিষা বেশি চাষ হয়, এখানে সরিষার তেলটা বেশি পাওয়া যায় আর সরিষার তেলটা স্বাস্থ্যকর, এজন্য ম্যাক্সিমাম খাবারে সরিষার তেল দেওয়া হয়। তারপরে এটা আমরা একটু কষানোর জন্য চুলায় উঠিয়ে দিয়েছি। এটাতে দিয়ে দিলাম কালো গোলমরিচ, তেজপাতা, ছোটো এলাচ এবং দারুচিনি। দেওয়ার পর এটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর যখন একটু তেল তেল উঠে আসবে তখন এটাতে আমরা অ্যাড করব পানি। পানিটা অ্যাড করার সময় আসলে ভিডিওটা করা হয় নাই, তো আমরা ঝোলের জন্য এই পানিটা দিয়েছি এবং এটাই শেষ পর্যন্ত থাকবে একবার কষিয়ে নেওয়ার পর। এই পানিটা যখন আরও অল্প একটু কমে আসবে তখন এটা একদম হয়ে যায়, এই যে এরকম অবস্থায়। তখন এটা আমরা একটু জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিই, ঢাকনা দিয়ে রেখে দিই। তখন এমনি এমনি এটা থেকে তেল উঠে আসে গরমই, এই যে এরকম হয়ে যায়। তারপরে এটা আপনি গরম ভাতের সাথে পরিবেশন করবেন, অনেক স্বাদ লাগবে। আল্লাহ হাফেজ।